মন্দির প্রাঙ্গনে ও গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা তার পূজা পরিক্রমা করা কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা ধারণ করা সনাতন হিন্দুদের প্রাচীন সংস্কৃতি কিন্তু কেন বৃক্ষ হওয়া সত্ত্বেও তুলসীকে বিশেষ মর্যাদা প্রদান করা হয় এই বিষয়টি অনেকেরই অজানা তাই এই ভিডিওতে তুলসীর কি পরিচয় ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব কিভাবে হলো তুলসী কিভাবে বৃক্ষে পরিণত হলো তুলসী কেন বৃক্ষ জগৎ পূজিতা হলো তুলসী কাষ্ঠের মালা কণ্ঠ ধারণে আবশ্যকতা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আপনার জন্য সাধারণ বিচারে তুলসী একটি সুগন্ধি ও ঔষধি বৃক্ষ অনাদিকাল থেকে প্রায় প্রতিটি হিন্দু গৃহে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আসছেই তুলসী মূলত তুলসী হলেন লক্ষ্মী দেবী তথা শ্রীমতী রাধারানীর অংশস্বরূপা সখী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়সী গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দা দেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্য লীলা সম্পাদনের মূল পরিচারিকা তিনি শ্রীকৃষ্ণের দ্রুতি কুঞ্জাদি সংস্কারের অভিজ্ঞা ও আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিতা তিনি সমস্ত দেবীগণের মধ্যে পবিত্র রূপা এবং সমুদয় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কৃত্তিত্তা আর কৃষ্ণ ভক্তি প্রদায়নি বলে তাকে ভক্তিদেবী বা ভক্তি বলেও সম্বোধন করা হয় বৃন্দা দেবীর বৃন্দাবনে পত্ত পুষ্প্রমর মৃগ ময়ূর সুখ সারি ইত্যাদি পশু পাখিরাও শ্রীকৃষ্ণের কেলিকুঞ্জে পরম রমণীয় শোভা ধারণ করে সৃষ্টির প্রারম্ভে সায়ম্ভু মন্মন্তরে প্রথম পাদে, তিনি কেদার রাজার কন্যা রূপে বৃন্দা দেবীর নামে থেকে আবির্ভূত হন তিনি যে বনে করেছিলেন সেই বৃন্দাবন কবি কর্ণপুর গোস্বামীকৃত গৌর গণদ্দেশ দীপিকা অনুসারে শ্রীকৃষ্ণ চৈতন্য লীলায় বৃন্দা দেবী মুকুন্দ রূপে আবির্ভূত হন আবার এই বৃন্দাদেবী অন্য এক স্বরূপে অভিরাম শক্তি শ্রীমতী মালিনী দেবী রূপে আবির্ভূত হন গৌরী ও আচার্য শ্রেষ্ঠ শিলরূপ গোস্বামী পাদ শ্রী শ্রী রাধা কৃষ্ণ দীপিকা গ্রন্থে বৃন্দা দেবীর লিখেছেন শ্রীমতী বৃন্দা দেবী দেওকান্তি মনোহর ও তপ্ত কঞ্জনের ন্যায় নীল বসন পরিধানে মুক্ত ও পুষ্প দ্বারা বিভূষিতা আর পিতার নাম চন্দ্রভানু মাতা ফুল্লরা নাম মহিপাল ও ভগিনী মঞ্জুরি শ্রীমতী বৃন্দা দেবী শ্রী রাধা কৃষ্ণের উভয়ের মিলন কার্যে প্রেমে পরিপূর্ণ থাকেন এই বৃন্দা দেবী। বৃন্দা দেবীর প্রতি আনুগত্য ও তার কৃপা ভিন্ন বৃন্দাবনে শ্রী শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবাধিকার কদাপি কারো পক্ষে সম্ভব নয় তাই বিশেষত গৌরীয় বৈষ্ণবগণের নিকট তুলসী পরম আদরণীয়া সদ্যেহ ও পূজনীয় রাধা কৃষ্ণের ও সেবিকা তুলসী মহারানী তথা বৃন্দা দেবী জগত জীবের কল্যাণার্থে ভিন্ন ভিন্ন কল্পে ও মনমন্তরে ভিন্ন ভিন্ন ভাবে এই জগতে আবির্ভূত হন তাই জগতে তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায় একই তুলসী দেবী কখনও জলন্ধরের পত্নী কখনো শঙ্কুরের পত্নী আবার কখনো বা ধর্মদেবের পত্নী কখনো ধর্মধ্বজ কন্যা কখনো চন্দ্রভানু কন্যা আবার কখনো কেদারনাথের কন্যা রূপে আবৃত হয়েছেন কিন্তু এক্ষেত্রে অবশ্যই জেনে রাখা দরকার যে এই প্রত্যেক কন্যাই এক দেবী। এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণভক্তি পরায় এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণ ভক্তি পরানো ছিলেন সময় স্বল্পতার কারণে বৃন্দা দেবীর সমস্ত বৃত্তান্ত বর্ণনা করা সম্ভবপর নয় দর্শকদের জন্য প্রয়োজনীয় ও প্রাসঙ্গিক বর্ণনা এই ভিডিওতে তুলে ধরা হল ব্রহ্মবর্ত পুরাণে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে বোজরাজ সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভূব মন্মন্তরের প্রথম পাদে সায়ম্ভুব মনু ও শতরুপাদ দুই পুত্র হয় প্রিয়ব্রত ও উত্তানপাদ উত্তানপাদের পুত্র ধুব ধুব মহারাজের পুত্র নন্দ সাবর্ণী তার পুত্র কেদার তিনি ছিলেন পরম বৈষ্ণব ও শশাগড়া পৃথিবীর অধিপতি একসময় কেদার রাজার যজ্ঞকুণ্ড থেকে লক্ষ্মী দেবীর অংশরূপে এক কন্যা আবির্ভূত হন এবং সে কন্যা কেদার রাজ ও তার পত্নীকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন মাতাকে অবগত করে সেই কন্যা তপসার উদ্দেশ্যে যমুনা তীরবর্তী রমণীয় পূর্ণবনে গমন করেন ওই কেদার কেদারকন্যার নাম ছিল বৃন্দা তাই তার তপবন বলে সেই বন জগৎ বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয় ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে লাভ করার মানসে দীর্ঘকাল তপসা করার পর ব্রহ্মার নিকট থেকে তিনি শীঘ্রই শ্রীকৃষ্ণকে প্রতিরূপে লাভ করার বরপ্রাপ্ত হন এবং বৃন্দাকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা মনোহর বেশে ধর্মকে তার নিকট প্রেরণ করেন কন্দপোষ সম সুপুরুষ ধর্মকে প্রণাম ও সেবাদি করেন এবং তার নিকটেও একই বর প্রার্থনা করেন বৃন্দা দেবী কৃষ্ণপ্রাপ্তি সুদুর্লভ বলে ধর্ম বৃন্দাকে নিরুৎসাহিত করে তাকেই প্রতিরূপে গ্রহণ করার প্রস্তাব করেন এতে বৃন্দা অত্যন্ত ক্ষুদ্র হয়ে তিন বার তোমার ক্ষয় হোক বলে ধর্মকে অভিসম্পাত করেন এরপর সূর্যদেবের নির্দেশে বিন্দা পুন অভিশাপ প্রদানে নিরত হন এবং সমস্ত দেবতা বিন্দাকে ধর্মের পুনর্জীবন দান করার নির্দেশ দেন ধর্মপত্নী মূর্তি তখন সেখানে উপস্থিত হন তার অনুরোধে ভগবান শ্রীবিষ্ণু বৃন্দা দেবীকে বলেন হে বৃন্দে তুমি তপস্যার দ্বারা বম্বার ন্যায় যে আয়ু লাভ করেছ তা এখন ধর্মকে অর্পণ করে গোলক ধামে গমন করো তোমার এই তপস্যার দ্বারা তুমি পরে অবশ্যই আমাকে লাভ করবে কল্পে তুমি গোলক হতে গোকুলে এসে জন্ম লাভ করবে রাসমণ্ডলে রাধিকা ও গোপীগণের সাথে আমাকে প্রাপ্ত হবে বিষ্ণুরির্দেশে বৃন্দাদেবীর কৃপায় ধর্ম পুনরুজ্জিত হলেন ততক্ষণে গোলক হতে এক দিব্য রথ এলো এবং এভাবে বৃন্দাদেবী তার নিত্যধাম প্রাপ্ত হলেন এবং অন্যান্য দেবতারাও স স্থানে প্রস্থান করলেন এবার আসুন জেনে নেওয়া যাক তুলসী কীভাবে বৃক্ষে পরিণত হল ব্রহ্ম বৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ডে ত্রয়াদশ ও চতুর্দশ অধ্যায়ে বর্ণিত আছে যে দেবশ্রী নারদের প্রশ্নের উত্তরে ভগবান শ্রী নারায়ণ তার নিকট তুলসীর বৃত্তান্ত বর্ণনা করেন নারায়ণের বর্ণনা অনুসারে একসময় দক্ষ সাবর্ণী নামক মনুর বংশভুক্ত রাজা ধর্মধ্বজ লক্ষ্মী দেবীর উপাসনা করছিলেন লক্ষ্মী দেবী তার প্রতি প্রসন্ন হয়ে তাকে বরদান করেন ফলে ধর্মধ্বজ রাজের পত্নী মাধবী লক্ষ্মীর অংশ রূপিনী মনোহরা এক পত্নী কন্যা পোষক করেন চম্পক বর্ণা সুকেশি মনোহরা অপূর্ব সুন্দরী কন্যাকে দর্শন করে নরনারীগণ তার তুলনা দিতে অক্ষম হয়েছিলেন বলে পুরাবিদ পণ্ডিতগণ তাকে তুলসী নামে অভিহিত করেন পরবর্তীকালে তুলসী ন্যায় তপস্যার জন্য গমন করেন সেখানে মম স্বামী অর্থাৎ নারায়ণ আর স্বামী হন এরূপ সংকল্প পূর্বক দৈব পরিমাণে লক্ষ বছর ধরে কঠোর তপস্যায় রত থাকেন তখন ব্রহ্মাদাকে প্রার্থনা করার নির্দেশ দিলে তুলসী ব্রহ্মাকে বলেন আমি গোলক ধামে গোপী রূপে শ্রীকৃষ্ণের অংশ স্বরূপা এবং তার মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করেছি শ্রীকৃষ্ণ আমাকে ভারতবর্ষে জন্মগ্রহণ পূর্বক তার ওই অংশস্বরূপ চতুর্ভুজ নারায়ণকে আমার প্রতিরূপে প্রাপ্ত হওয়ার জন্য কঠোর তপস্যা করার নির্দেশ দেন দ্রিভুজ শ্যামসুন্দর শ্রী কৃষ্ণে আমার যে অভিলাষ চতুর্ভুজ নারায়ণে সেইরূপ নেই তথাপি কৃষ্ণ সন্তুষ্টি হেতু আমাকে এই বর দিন আমি যেন নারায়ণকে প্রতিরূপে লাভ করতে পারি এবং রানীরও প্রিয় হতে পারি ব্রহ্মা তুলসীকে রাধার স্তোত্র কবচ পূজা বিধান সহ তার বর প্রদান করেন তবে নারায়ণ প্রাপ্তির পূর্বে বোম্বাতাকে শঙ্খচূড়ের পত্নী রূপে কিছু কিছুকাল অতিবাহিত করার নির্দেশ প্রদান করে অন্তরিত হন শঙ্কচুর গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ প্রকাশ সুদামা শাখা রূপে নিত্য বিদ্যমান শ্রীকৃষ্ণের ইচ্ছায় রাধারানীর অভিশাপে তিনি শঙ্কচুর রূপে মর্তে জন্মগ্রহণ করেন শঙ্কচুর শিবের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছিলেন যে যতদিন তার পত্নী তুলসীর সতীত্ব বজায় থাকবে ততদিন তাকে কেউ বধ করতে পারবে না এরপর দেবতাদের সাথে অজেয় শঙ্কচুরের যুদ্ধ শুরু হয় তখন দেবতাদের প্রার্থনায় কৃষ্ণাংশ ভগবান শ্রী বিষ্ণু শঙ্কচুরের ছদ্মবেশে তুলসীকে তার পূর্বকৃত তপস্যার ফলদান তথা পুতির সঙ্গ দান করেন ফলে শঙ্কচুর নিহত হন তুলসী যদিও পূর্বে ভগবানকে প্রতিরূপে লাভ করতে চেয়েছিলেন তবুও সে সময় তার বর্তমান ও বিষ্ণু এ আপাত ছড়া হইতে না পেরে তিনি ভগবান ক্রুদ্ধ হন পোধ সব বরণ করতে না পেরে তিনি বিষ্ণুর এ আচরণকে পাশা হৃদয় বলে বিবেচনা করে তাকে পাশান হয়ে যাওয়ার অভিশাপ দেন এবং তৎক্ষণাৎ দেহ ত্যাগের সিদ্ধান্ত নেন আজ আমরা যে নারায়ণ শিলার পূজা করে থাকি তা বৃন্দা দেবীর অভিশাপের ফলেই সৃষ্টি হয়েছিল পরে তুলসী তার ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানের প্রতি অভিসম্পাত করেছেন তখন ভগবানও তুলসীকে বরদান করেন শ্রী বিষ্ণুর পরে সাধ্য তুলসী দেহত্যাগের পর দিব্য দেহ ধারণ পূর্বক গোলকে শ্রীকৃষ্ণকে প্রতিরূপে প্রাপ্ত হন আর তার শরীর ভারতের গণ্ডকি নামে প্রসিদ্ধ মনুষ্যগণের পূর্ণপ্রদা নদী রূপে পরিণত হয় এবং তার কেশুকলাপ তুলসী সম্ভুতা বলে তুলসী নামে বিখ্যাত পবিত্র বৃক্ষরূপ ধারণ করে এই গণ্ডকি নদী এখনো নেপালে বহমান এবং নারায়ণশিলা শুধুমাত্র এই নদীর গর্ভেই পাওয়া যায় অচিন্ত শক্তিধর নটবর ভগবান শ্রীকৃষ্ণ যেরূপ আপন ভগবত্তা বলে রাসলীলায় নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেছিলেন তদ্রুপ বৃন্দাদেবীও পরবর্তীকালে ভগবানের অচিন্ত শক্তি বলে এক হয়েও সুন্দরী স্বর্গমত্ত পাতাল বৈকুণ্ঠ এবং আমাদের সন্নিধানে তুলসী বৃক্ষ সমুদয় পুষ্প হতে শ্রেষ্ঠ হবে তুলসী তরুমূলের সমুদয় তীর্থের অধিষ্ঠান থাকবে এখন প্রশ্ন হচ্ছে তুলসী কেন বৃক্ষ হয়েও জগৎ পূজিতা আপনারা ইতিমধ্যে জানেন তুলসী কোনো সাধারণ বৃক্ষ নয় মূলত তিনি এ জড়জগতের উদ্ধে অবস্থিত চিনময় গোলক বৃন্দাবন ধামে নিত্য বসবাসরতা কৃষ্ণ পেয়সী এবং রাধাকৃষ্ণের নিত্য সেবিকা তবুও বদ্ধজীবের প্রতি কৃপা করতে বিশেষ কিছু ঘটনাকে নির্মিত করে তিনি এ জগতের বৃক্ষরূপে প্রকটিত হয়েছেন মূর্তিমান দেবী হয়েও গঙ্গা সরস্বতীর যেরূপ যুগপথ নদীরূপে বিদ্যমান তদরূপ তুলসী গোলকের নিবাসী গোপিকা হয়েও যুগপদ বৃক্ষরূপে বিদ্যমান তাই তার পূজাকে যদি কেউ সাধারণ বৃক্ষ পূজা বলে ভান্ত ধারণা পোষণ করেন তা নেহার অজ্ঞতা তুলসী ভক্তি দেবী বিদায় তার নিত্য পূজার ফলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অবশ্যই ভক্তি লাভ হয় ব্যবহারিক অনুশীলন না করলে কখনোই তা কারো পক্ষে অনুভূত হবে না ঠিক যেমন মধুর বোতল লেহন করলে কখনোই মধুর স্বাদ পাওয়া যায় না তাই জীব জীবশিক্ষার নিমিত্ত ভগবান শ্রী নারায়ণ স্বয়ং এ তুলসী পূজা প্রচলন করেন তুলসী পূজা প্রসঙ্গে স্বাস্থ্যে বহু প্রমাণ রয়েছে এর মধ্যে ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে এক সময় দেবী তুলসী অভিমান বসত অন্তর্দিহত হলে তুলসী বনে গমনপূর্বক শ্রীহরি তুলসীর পূজা ও করেন তখন দেবী তুলসী বৃক্ষ হতে আবির্ভূত হন এবং শ্রীহরির পদস্পর্শে শরণ নেন সেখানে এও বলা হয়েছে যে মানব হরিপণিত মন্ত্র রাজ পাঠ ঘিত প্রদীপ ধূপ সিঁদুর চন্দন পুষ্প নৈবেদ্য ও অন্যান্য উপহার দ্বারা যথাবিধি তুলসীর পূজা করবেন তিনি সর্বসিদ্ধি লাভ করবেন পদ্মপুরাণের উত্তরখণ্ডে মহাদেব নারদমণিকে সম্বোধন করে বলেন তুলসী সম্বন্ধীয় পদ্ম পুষ্প ফল মূল শাখা ত্বক স্কন্ধ এবং মৃত্তিকাদি সমস্তই পবিত্র যে গিয়ে তুলসী বৃক্ষ অবস্থিত তার দর্শন স্পর্শই ব্রহ্ম পাপ পাপ প্রাপ্ত হয় যে যে গোহে গ্রামে বা বনে তুলসী বৃক্ষ বিরাজ করে জগৎপতি শ্রীহরি পিতচিত্তে সেই সেই ক্ষেত্রে বাস করেন পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলা হয়েছে সমস্ত পদ্মপুষ্প মধ্যে মঙ্গলময়ী তুলসী সাধুতমা তা সর্ব সর্বমঙ্গলপদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণুপ্রিয়া ভক্তি মুক্তিপদা মুখা এবং সর্বলোপ মধ্যে পরম অতএব তুলসী দেবীকে সর্বদাই পূজা করবে পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলা হয়েছে তুলসীর নামোচ্চারণ মাত্রই মোরারি হরির প্রীতি লাভ করা যায় পাপ সকল বিলয়প্রাপ্ত হয় এবং অক্ষয় পূর্ণ লাভ হয়ে থাকে এমন তুলসীকে লোকে কেন পূজা বন্দনা করবে না এখন প্রশ্ন হচ্ছে তুলসী সেবা কিভাবে করবেন শিলরূপ গোস্বামী পুরাণের উদ্ধৃতি দিয়ে নানা প্রকার তুলসী সেবার নির্দেশ দিয়েছেন সেখানে বলা হয়েছে যার দর্শনে পাপ ও রোগ নাশ হয় স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয় জল সিঞ্চন করার ফলে ভয় দূর হয় রোপণ করার ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করার ফলে পূর্ণ প্রেম লাভ করা যায় সেই দেবীর চরণে আমি আমার প্রণতি নিবেদন করি আরো বলা হয়েছে তুলসী সর্বমঙ্গলময়ী তাকে দর্শন করলে স্পর্শ করলে স্তবন করলে বন্দনা করলে তার মহিমা শ্রবণ করলে অথবা রোপণ করলে সব রকমের কল্যাণ লাভ করা যায় এই প্রকার বিধির মাধ্যমে তুলসী দেবীর সেবা করলে নিত্যকাল বৈকুণ্ঠ জগতে বসবাস করা যায় তুলসী দেবীর কৃপা লাভের আরেকটি বিশেষ পন্থা হল তুলসী প্রদক্ষিণ প্রদক্ষিণের এ পদ্ধতি অত্যন্ত বিজ্ঞানসম্মত তাই বিভিন্ন ধর্মে প্রদক্ষিণের রীতি দেখা যায় মন্ত্রোচ্চারণ পূর্বক নিষ্ঠা সহকারে তুলসী প্রদক্ষিণকালে ব্যক্তির চিত্ত দেবীর প্রতি নিবিষ্ট হয় ও বর্ধিত হয় এবং চিত্ত স্থির হওয়ার ফলে আধ্যাত্মিক মার্গে দ্রুত অগ্রসর হওয়া যায় এছাড়াও তুলসী কাষ্ঠের মালা পরিধান করলে শ্রীকৃষ্ণের পরম কৃপা প্রাপ্ত হয় মানুষ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট করুন আর সবার আগে এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ধন্যবাদ